সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রাশিয়ায় বিমান বিধ্বস্ত, ওয়াগনার প্রধান নিহতের শঙ্কা। রাশিয়ার দখল থেকে ক্রিমিয়াকে মুক্ত করা হবে, অঙ্গীকার জেলেনস্কির। মস্কোর পর বেলগোরডে ড্রোন হামলা, নিহত 3। ব্রিক্সে পাঠানো ভিডিও বার্তায় পুতিনের গলার স্বর অস্বাভাবিক। ভারতের চন্দ্রযান নিয়ে ব্যঙ্গাত্মক টুইট, দক্ষিণী অভিনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ। চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান 3-এর সফল অবতরণ, ইতিহাস গড়ল ভারত। নির্বাচনের তারিখ ঠিক করতে সিএসিকে চিঠি পাক প্রেসিডেন্টের। এবং মিজোরামে নির্মাণাধীন রেল সেতু ভেঙে 17 শ্রমিকের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া বিমান বিধ্বস্ত, ওয়াগনার প্রধান নিহতের শঙ্কা। রাশিয়ার ভাড়াটে যোদ্ধা সরবরাহকারী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে মারা গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ায় এ দুর্ঘটনা ঘটেছে। উড়োজাহাজটিতে 10 জন আরোহী ছিলেন। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাশিয়ান কর্তৃপক্ষের বরাত দিয়ে বিবিসি জানায়, রাশিয়ার তেবর অঞ্চলে বিধ্বস্ত হওয়া একটি বিমানের যাত্রীদের তালিকায় ওয়াগনার ভাড়াটে গ্রুপের প্রধান প্রিগোজিনের নাম আছে। রাশিয়ার জরুরি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, প্রিগোজিনের ব্যক্তিগত বিমান কুজেনকিনো গ্রামের কাছে বিধ্বস্ত হয় এবং এর সকল আরোহী নিহত হয়েছেন। এদিকে ওয়াগনার ঘনিষ্ঠ একটি টেলিগ্রাম চ্যানেল গ্রেজোন জানিয়েছে যে মস্কোর উত্তরে তেভর অঞ্চলে বিমানটিকে গুলি করে ভূপাতিত করা হয়। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার আগে দুটি বিস্ফোরণের শব্দ শুনতে পান, এরপর ধোঁয়ার দুটি রেখা দেখতে পান তারা। বিমান বিধ্বস্তের ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে রোজভিয়েশনের বরাতে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রাশিয়া সংবাদ সংস্থা তাস জানিয়েছে, ব্যক্তিগত বিমানটি উড্ডয়নের আধা ঘন্টা কম সময়ের মধ্যে বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার পর ওই উড়োজাহাজে আগুন ধরে যায়। সেখান থেকে ইতোমধ্যে 4 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। রাশিয়ার দখল থেকে ক্রিমিয়াকে মুক্ত করা হবে, অঙ্গীকার জেলেনস্কির। 2014 সাল থেকে ক্রিমিয়া দখল করে আছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রুশ দখল থেকে ক্রিমিয়াকে মুক্ত করার অঙ্গীকার করেছেন। এমন এক সময় তিনি অঙ্গীকার করলেন যখন ইউক্রেনের পশ্চিমা মিত্ররা যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান F-16 দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। খবরে বলা হয়েছে, যুদ্ধ বিমান সরবরাহের অঙ্গীকার পাওয়ায় জেলেনস্কির আত্মবিশ্বাস বেড়ে গেছে। এক বক্তব্যে তিনি বলেন, যুদ্ধে রাশিয়া অবশ্যই পরাজিত হবে আর তার দেশ ইউক্রেন বিজয়ী হবে। কারণ হিসেবে তিনি বলেন, পশ্চিমারা রাশিয়াকে পরাজিত দেখার জন্য ঐক্যবদ্ধ এবং সত্য ইউক্রেনের পক্ষে। ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। জেলেনস্কি তার একাধিক বক্তব্যে বলেছেন, যতদিন পর্যন্ত ক্রিমিয়া মুক্ত না হবে ততদিন পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন। বুধবার এক আন্তর্জাতিক সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, ইউক্রেনের অন্যান্য অঞ্চলের মতো ক্রিমিয়াকেও মুক্ত করা হবে।
মস্কোর পর বেলগোরডে ড্রোন হামলা, নিহত 3। রাশিয়ার বেলগোরড অঞ্চলে একটি ড্রোন হামলায় 3 জন নিহত হয়েছে। বুধবার 23 আগস্ট এই ঘটনা কয়েক ঘন্টা আগে রাশিয়ার রাজধানী মস্কোয় ড্রোন হামলা হয় বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। বেলগোরডের গভর্নর ভিয়াশেলভ গ্লাডকোভ অভিযোগ করে বলেন, সীমান্তবর্তী অঞ্চল বেলগোরডে কিয়েভ আক্রমণ করেছে। তিনি আরও অভিযোগ করেন, রাস্তায় মানুষের চলাচল করছিল এমন সময় ইউক্রেনীয় বাহিনী একটি ড্রোনের মাধ্যমে বিস্ফোরণ ঘটায়। কিয়েভ এই দুটি ঘটনার দায় স্বীকার করেনি। রাশিয়ার অভ্যন্তরে হামলার বিষয়ে খুব কমই মন্তব্য করে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেলগোরডে প্রথম ড্রোন হামলায় 3 জন নিহত হওয়ার কয়েক ঘন্টা পর এ অঞ্চলে দ্বিতীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, বেলগোরডে ড্রোন হামলার পাশাপাশি মস্কোতেও ড্রোন হামলার খবর পাওয়া গেছে। একটি নির্মাণাধীন ভবনে এই হামলা করা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলেছে, মস্কো অঞ্চলের মোজাইস্কি ও খিমকি এলাকায় দুটি ড্রোন ধ্বংস করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ব্রিক্সে পাঠানো ভিডিও বার্তায় পুতিনের গলার স্বর অস্বাভাবিক। রাশিয়া থেকে একটি ভিডিওর মাধ্যমে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রিক্স ও সদস্য দেশগুলোর শীর্ষ সম্মেলনে বার্তা পাঠিয়েছেন। আজ মঙ্গলবার দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে এই সম্মেলন শুরু হয়েছে। তবে ভাষণের সময় পুতিন যে স্বরে কথা বলেছেন তা অস্বাভাবিক বলে দাবি করেছে পশ্চিমা বিভিন্ন গণমাধ্যম। মঙ্গলবার রাতে এ বিষয়ে পলিটিকোর এক প্রতিবেদনে বলা হয়েছে, রুশ প্রেসিডেন্ট জোহানেসবার্গে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার নেতাদের সমাবেশে যোগ দেননি, কারণ ইউক্রেনে রুশ আক্রমণের জের ধরে যুদ্ধাপরাধের অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত সম্পর্কিত রোম সনদে দক্ষিণ আফ্রিকা স্বাক্ষর করায় দেশটিতে গেলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে কর্তৃপক্ষ। এ অবস্থায় রাশিয়ার প্রতিনিধি হিসেবে ব্রিক্স সম্মেলনে যোগ দিয়েছেন সের্গেই ল্যাভরভ। সম্মেলনে অনুপস্থিত থাকা ব্রিক্স নেতাদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন পুতিন। এতে তিনি বলেছেন, শর্ত পূরণ না হওয়া পর্যন্ত রাশিয়া তার কৃষ্ণ সাগরের শস্য চুক্তিতে ফিরে আসবে না। আশ্চর্যের বিষয় হলো, জোহানেসবার্গে বাজিয়ে শোনানো ওই ভিডিওটিতে পুতিনের কথাগুলো একজন বাচিক শিল্পীর দ্বারা ডাবিং করা হয়েছে। এতে ভিডিওর মধ্যে পুতিনের কথাগুলো 70 দশকের হলিউড ভিলেন ব্যারি হোয়াইটের গলার আওয়াজের মতো শোনা যাচ্ছিল। বিষয়টা অনেকটা এমন যে কোনো গ্যাংস্টার একটি টিভি প্রোগ্রামে নকল কণ্ঠে সাক্ষাৎকার দিচ্ছেন যেন তার পরিচয় গোপন থাকে। এছাড়া ক্রেমলিনের ওয়েবসাইটে পোস্ট করা ভিডিও বার্তাটির মূল সংস্করণে দেখা গেছে, পুতিন একটি লিখিত বক্তব্য পড়তে শুরু করার সঙ্গে সঙ্গে বেশ কয়েকবার কাশি দিয়েছেন। পুতিনের প্রকৃত কণ্ঠস্বর কেন ব্রিক্সে পাঠানো বার্তায় শোনা যায়নি সে বিষয়ে ক্রেমলিনের পক্ষ থেকে কোনো কারণ জানানো হয়নি। তবে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আরআইএ স্বীকার করেছে যে ভিডিও লিঙ্কের মাধ্যমে পাঠানো পুতিনের বার্তাটি তার নিজের কণ্ঠে নয়। ভারতের চন্দ্রযান নিয়ে ব্যঙ্গাত্মক টুইট, দক্ষিণ অভিনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে ভারতের মহাকাশযান চন্দ্রযান 3। বুধবার ভারতীয় সময় সন্ধ্যা 6টা 4 মিনিটে চাঁদের মাটিতে পাখির পালকের মতো অবতরণ করে ল্যান্ডার বিক্রম। ঐতিহাসিক এই যাত্রা উপলক্ষে উচ্ছ্বসিত ভারতবাসী। তবে অভিযানটি নিয়ে ব্যঙ্গাত্মক টুইট করে বিপাকে পড়েছেন জনপ্রিয় দক্ষিণী অভিনেতা প্রকাশ রাজ। তার বিরুদ্ধে থানায় অভিযোগও করা হয়েছে। খবর এএনআইয়ের। প্রকাশ রাজ খল চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তবে জনপ্রিয় অভিনেতার একটি টুইটকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে।
গত রবিবার নিজের টুইটে জামা লুঙ্গি পরে একটি কার্টুন চরিত্রে চাওয়ালার ছবি পোস্ট করেছিলেন প্রকাশ রাজ, যাকে এক পাত্র থেকে আরেক পাত্রে চা ঢালতে দেখা গিয়েছিল। চায়ের পাশাপাশি তার শরীরের জন্য খানিক বেঁকে গিয়েছে। এই ছবির ক্যাপশনে প্রকাশ রাজ লিখেছিলেন, ব্রেকিং নিউজ, ল্যান্ডার বিক্রমের মাধ্যমে চাঁদের প্রথম ছবি, ওয়াও, এমনি প্রশ্ন করছি। আর এরপরই শুরু হয় সমালোচনা। অনেকে মনে করছেন এই ব্যঙ্গচিত্রের মধ্যে তিনি চন্দ্রযান 3কেই ব্যঙ্গ করেছেন। অনেকে এমনও বলেছেন এই ব্যঙ্গচিত্রের মাধ্যমে একসময় চা বিক্রেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করে পোস্ট করেছেন প্রকাশ রাজ। এরপরে কর্ণাটকের বাগালকোটা জেলার এক থানায় প্রকাশ রাজের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে একটি ধর্মীয় সংগঠন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার পর নিজের অবস্থান ব্যাখ্যা করেন প্রকাশ রাজ। তিনি লেখেন, ঘৃণা শুধুই ঘৃণাই দেখতে পায়। আমি আর্মস্ট্রং এর সময়ের একটি রসিকতার কথা বলছিলাম। আমরা কেরালা চাওয়ালার উদ্যাপন করছি। বিদ্রুপকারীরা এখানে কেন চাওয়ালাকে দেখছেন? আপনারা যদি রসিকতা বুঝতে না পারেন তাহলে সেটাও হাস্যকর। আপনাদের আরো বড় হতে হবে, এটাই বলার ছিল শুধু। 58 বছর বয়সী অভিনেতা 1986 সাল থেকে চলচ্চিত্রে অভিনয় করছেন। তামিল, ইংরেজি, তেলুগু, কন্নড়, মালায়ালাম, হিন্দি সহ বিভিন্ন ভাষার সিনেমায় দেখা গেছে তাকে। ভারতের 5টি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও আছে তার ঝুলিতে। চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান 3-এর সফল অবতরণ, ইতিহাস গড়ল ভারত। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করেছে ভারতের চন্দ্রযান 3। এর আগে কোনো দেশ সেখানে পৌঁছাতে পারেনি। এর মাধ্যমে চাঁদের দক্ষিণ অবতরণকারী প্রথম দেশ হিসেবে ইতিহাস গড়ল ভারত। তবে চাঁদে পৌঁছাতে পারা দেশগুলোর মধ্যে ভারত চতুর্থ। বুধবার ভারতের স্থানীয় সময় সন্ধ্যা ৫:৪৫টায় দেশটি চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম অবতরণ করতে শুরু করে। পরে ৬টা ৪ মিনিটে চাঁদের মাটি স্পর্শ করে ইতিহাস গড়ে চন্দ্রযান 3। গন্তব্যে পৌঁছানোর পর ল্যান্ডার বিক্রমকে চাঁদ থেকে ৩০ কিলোমিটার উপর নেওয়া হয়। তার সঙ্গে অবতরণ স্থলের দূরত্ব ছিল 745.5 কিলোমিটার। এই সময় ল্যান্ডারের গতিবেগ ছিল প্রতি সেকেন্ডে 1.6 কিলোমিটার। ল্যান্ডারের অভ্যন্তরে রয়েছে 6 চাকার রোভার, যেটি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে। ফলে চন্দ্রপৃষ্ঠে ঘুরে ঘুরে ছবি ও তথ্য সংগ্রহ করতে সুবিধা হবে। এদিকে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে চাঁদের অন্ধকার দিকে স্থায়ীভাবে ছায়া থাকায় গর্তগুলি হিমায়িত জল ধরে রাখতে পারে। চন্দ্রযান 3 চাঁদে সফলভাবে সফট ল্যান্ডিং করার জন্য খরচ হয়েছে মোট 6.1 বিলিয়ন রুপি। এটি বিধ্বস্ত হওয়া রাশিয়ার লুনা 25 মহাকাশযানের $200 মিলিয়ন অর্ধেকেরও কম। ভারতীয় মিডিয়ার প্রতিবেদন অনুসারে ভারতের পূর্ববর্তী চাঁদ ও মঙ্গল মিশনগুলিও অল্প খরচে পরিচালিত হয়েছিল। কেন ভারতের মঙ্গল মিশনে তার মার্কিন সমকক্ষের চেয়ে কম খরচ হয়েছে তা ব্যাখ্যা করে যুক্তরাজ্যের মহাকাশ বিজ্ঞানী অধ্যাপক এন্ড্রু কোটস বলেন, ভারত মঙ্গলযান নৌযানের প্যালট 15 কেজিতে সীমাবদ্ধ করেছে, যা সফল মিশনটিকে ছোট রেখেছে। ইসরোর সিনিয়র বিজ্ঞানীরা আরও বলেন, ভারতের উৎক্ষেপণ খরচ এখনও কম হতে পারে, কারণ দেশটি দক্ষিণ রাজ্য তামিলনাড়ুর কুলাসো কারাপট্টিনমে একটি নতুন মহাকাশ বন্দর নির্মাণের পরিকল্পনা করছে। এর আগে চন্দ্রযান 2 পাঠিয়েছিল ভারত, কিন্তু সেবার সফলভাবে অবতরণ করা সম্ভব হয়নি। সেবার চাঁদে থুবড়ে পড়ে গিয়েছিল চন্দ্রযানটি। তবে এবার আর সে ভুল হয়নি। ফলে আমেরিকা, রাশিয়া এবং চীনের পর চতুর্থ দেশ হিসেবে চাঁদে সফলভাবে অবতরণ করল ভারত। তবে দক্ষিণ মেরুতে চন্দ্রযানে সফল অবতরণকারী দেশ হিসেবে বিশ্বে ভারতই প্রথম। পৃথিবীর আর কোনো দেশ সেখানে এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি। এই ঘটনার পর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারত এখন চাঁদে। আর এই ঘটনাটি প্রমাণ করেছে অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া হলে তা সাফল্য এনে দেয়।
নির্বাচনের তারিখ ঠিক করতে সিএসিকে চিঠি পাক প্রেসিডেন্টের। নির্বাচনের দিন নির্ধারণ করতে পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আরিফ আলভি। বুধবার আরিফ আলভি নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজাকে ওই চিঠিটি লেখেন। এতে তিনি বলেন, সংবিধান অনুযায়ী জাতীয় পরিষদ বিলুপ্তির 90 দিনের মধ্যেই নির্বাচনের তারিখ নির্ধারণ করা প্রয়োজন। ওই চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আপলোড করেন পাক প্রেসিডেন্ট। চিঠিতে তিনি লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পরামর্শে গত 9 আগস্ট জাতীয় পরিষদ বিলুপ্ত করা হয়। এখন পাকিস্তানের সংবিধানের 48(5) অনুচ্ছেদ অনুযায়ী ওই তারিখে 90 দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। এমন অবস্থায় নির্বাচনের তারিখ নির্ধারণে নির্বাচন কমিশনারকে আগামী 2 দিনের মধ্যে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন পাক প্রেসিডেন্ট। মিজোরামে নির্মাণাধীন রেল সেতু ভেঙে 17 শ্রমিকের মৃত্যু। ভারতের মিজোরাম রাজ্যে একটি নির্মাণাধীন রেল সেতু ভেঙে পড়ে 17 জন শ্রমিকের মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেকের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানায়, মিজোরামের সাইরাঙে বুধবার সকাল 10টা নাগাদ সেতু তৈরির কাজ চলছিল। আচমকা নির্মাণাধীন অংশ ভেঙে পড়ে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন অনেকে। অন্তত 35 থেকে 40 জন শ্রমিক ওই সময় সেখানে কাজ করছিলেন। এখন পর্যন্ত 17টি মরদেহ ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছে। ভিতরে আরো অনেকে আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার তৎপরতা চলছে। জানা গেছে, এক পাহাড়ের সঙ্গে অন্য পাহাড়কে যোগ করা হয়েছিল সেতুটি দিয়ে। সমতলের সঙ্গে পাহাড়ি এলাকার দূরত্ব কমাতে উদ্যোগ। দুর্ঘটনাস্থলে একটি ছবি প্রকাশ্যে এসেছে। তাতে দেখা গেছে 4-5টি খাম্বা দাঁড়িয়ে আছে, মাঝে ব্রিজের একটি অংশ ভেঙে পড়েছে, অপর অংশটি অক্ষত অবস্থায় রয়েছে। এই দুর্ঘটনা প্রসঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের প্রধান জনসংযোগ কর্মকর্তা সব্যসাচী দে বলেন, যে সেতুটি ভেঙে পড়েছে সেটি ছিল উত্তর পূর্ব অঞ্চলের সব রাজ্যের রাজধানীগুলোকে সংযুক্ত করার একটি প্রকল্পের অংশ। এটি কয়েক বছর ধরে নির্মাণাধীন ছিল। বৈরাবী ও সাইরাং রেলওয়ে স্টেশনের মধ্যে অবস্থিত কুরুং নদীর উপর সেতুটি নির্মাণ করা হচ্ছিল। সেতুর পিয়ারের উচ্চতা 104 মিটার ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।